আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাদের ফাঁসির রায় হয় শেখ হাসিনা আওয়ামী লীগ দুই হাজার পঁচিশ রহমান নিজামি জামায়াত কাদের চৌধুরী বিএনপি দুই হাজার পনেরো আসাদুজ্জামান খান কামাল আওয়ামী লীগ দুই হাজার পঁচিশ কাদের মোল্লা জামায়াত দুই হাজার তেরো আলী আহসান মোহাম্মদ মুজাহিদ জামায়াত দুই হাজার পনেরো মীর কাশেম আলী জামায়াত হাজার ষোলো মোহাম্মদ কামারুজ্জামান জামায়াত দুই হাজার পনেরো এম এ জাহিদ হোসেন খোকন বিএনপি দুই হাজার চোদ্দ কমান্ডার মোহাম্মদ মোবারক হোসেন আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ কায়সার জাতীয় পার্টি আবুল কালাম আজাদ জামায়াত দুই হাজার তেরো মাওলানা আব্দুল সোহান জামায়াত দুই হাজার পনেরো ওবায়দুল হক তাহের নেজামে ইসলামী দুই হাজার ষোলো আতাউর রহমান ননী মুসলিম লীগ দুই হাজার ষোলো আশরাফুজ্জামান খান দুই হাজার তেরো চৌধুরী মঈনুদ্দিন দুই হাজার তেরো সৈয়দ মোহাম্মদ হাসান আলী দুই হাজার পনেরো ফোরকান মল্লিক দুই হাজার পনেরো শেখ সিরাজুল হক দুই হাজার পনেরো